সকাল হতে না হতেই দিদির সঙ্গে খেলা শুরু করে দিয়েছে। ওই জেনি, হ্যাঁ এদিকে আসো, দেখো দিদি খেলবে তোমার সাথে, এদিকে আসো, খুব মজা। হ্যাঁ উপরে উঠবে? উপরে উঠবে তুমি? তুমি তো উঠতে পারবে না। খালি রাগ করে। এদিকে আসো। কি করছিস এগুলো? এগুলো কি হচ্ছে? এই পাগল ছেলে, এইদিকে আয়, এদিকে আসো। কি করছিস ওসব? বাবা, তুই দুই পায়েও দাঁড়িয়ে থাকতে পারিস? আগে তো জানতাম না।
দুই পায়ে নাকি ওই এক পায়ে দাঁড়ায়।